খবরের শিরোনাম দেখছি যে তফসিলের তারিখ চূড়ান্ত হলেই পদত্যাগ করবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ইত্তেফাকের খবরে দেখলাম আগামী সপ্তাহে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করবেন। কখন পদত্যাগ করবেন না করবেন এটা মনে হচ্ছে ওনাদের ইচ্ছার ব্যাপার, সরকারের কোনো পলিসি নেই। অথচ ওনারা নির্বাচন করবেন, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশের কথা বলছে, কোন দল থেকে করবে এখনো চূড়ান্ত না, কিন্তু সেটা বড় কথা না। নির্বাচন যখন করবে তখন তফসিলের ঘোষণার সাথে কি সম্পর্ক? মানে আমি তফসিল যদি পিছায় যায় আমিও থাকবো, এটা ঠিক? এটা ঠিক কিনা? অন্তর্বর্তী সরকারকে মানুষ দেখে একটা নিরপেক্ষ সরকার, কেয়ারটেকার সরকারের মতো, তত্ত্বাবধায়ক সরকারের মতো। ওই আদলে যদি না আসে তাহলে তার অধীনে নির্বাচন তো বিতর্ক, ইতিমধ্যে কিন্তু নানা রকম বিতর্ক তো হচ্ছেই। যেমন তিনজনের লিস্ট দেবে নাকি জামাত, তারা হলো বিএনপির, তো এনসিপিও মনে করে যেখানে জামাত বিএনপির উপদেষ্টা আছে, বিএনপির যারা তারাও মনে করে আছে। অলরেডি কিন্তু একটা মানে ডাইল পাকানো শুরু হয়েছে, কিন্তু খিচুড়ি হচ্ছে আর কি। তো খিচুড়ি মার্কা একটা সরকার, সে কি ভালো নির্বাচন করতে পারে? কোনো কন্ট্রোলই নেই কারোর উপর কন্ট্রোল। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ইচ্ছা যে তফসিল ঘোষণা পর, তো কেন? বা সরকার নিজের একটা পলিসি থাকতে হবে যে ভাই আমরা এখন অলরেডি ঢুকে গেছি। দেখেন হিসাব অনুযায়ী যে আপনার আজকে মাসে কয় তারিখ? আজকে হচ্ছে আঠাশ তারিখ নভেম্বর, এক সপ্তাহ, তার মানে ধরেন ডিসেম্বরের প্রথম সপ্তাহ সাত দিন, তাহলে সেই হিসাবে সাত আট নয়, নয়টা দিন, নয় দিনের মধ্যেই তফসিল তো হবে। তারপর পদত্যাগ যদি করবেন, আপনি আগে করলে সমস্যাটা কি? মানে একদম শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা থাকার এই যে ইচ্ছা, এটা কি ভালো? যারা নিজের জীবন উৎসর্গ করে এই আন্দোলন করছে তাদের মুখে এগুলি শোভা পায় না। এগুলি যারা ধরেন যারা সিনিয়র আছেন, যারা রাজনীতির ধার ধারে না, যে সমস্ত টেকনোক্র্যাট যারা, তারা বলতে পারেন যে আমরা শেষ সময় পর্যন্ত থাকবো, থাকবেন, থাকুক তারা। কিন্তু যারা রাজনীতি করবেন, যারা নির্বাচন করবেন, তারা কেন এখনো আঁকড়ে আছেন? আমি এটা বুঝতেছি। কি এমন সুবিধা হচ্ছে, কি এমন মধু আছে যেখানে থাকতেই হবে? সরকার কি বলতেছে, খুব চাপাচাপি করতেছে যে ওনারা না থাকলে খুব ক্ষতি হবে? নির্বাচনকালীন সরকারের পরিধিও তো অনেক কম হয়। এত বিতর্ক, এত আলোচনার পরেও কেন মানে সরকারের কোনো হুঁশ হচ্ছে না? যারা এই সমস্ত কথাবার্তাগুলি বলতেছে ফ্রি স্টাইলে, তারা নিজেরাও কেন বুঝতেছে না যে পরিস্থিতি কিন্তু ভালো না, মানুষ এটা ভালোভাবে দেখছে না, এটা সমালোচনা করছে। রাজনীতি করলে রাজনীতি করা উচিত, আর সেখানে এই সরকারকে জড়ানো উচিত না। এই সরকার নানাভাবে নানা বিতর্কে ইতিমধ্যে জড়াই গেছে এবং তার সামনে কঠিন চ্যালেঞ্জ, নির্বাচন হবে কি হবে না বোঝা যাচ্ছে না। যেইভাবে সংঘাত, ব্রাহ্মণবাড়িয়া আধিপত্য বিস্তারে দুই একজন খুন, তারপরে ওই যে দেখলাম ঈশ্বরদীতে জামাত বিএনপির সংঘাত, পরিস্থিতি কি? আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, তার মধ্যে এখন মানুষের মধ্যে অনিশ্চয়তা যে মানে নির্বাচন হবে কি হবে না। এসবের মধ্য দিয়ে যদি সরকারের মধ্যে দায়িত্বহীন আচরণ দেখে মানুষ, তাহলে কিন্তু আরো হতাশ হয়ে যায়। তো সুতরাং তফসিল ঘোষণার পর আমি পদত্যাগ করব বা তার ঠিক আগে দিয়ে করব, এটা না করে এটা সময় এখনই মানে জনতার কাতারে চলে আসা, নির্বাচনের চ্যালেঞ্জটা গ্রহণ করা, এবং তাহলে মানুষ ভালোভাবে দেখবে। না তো ওইভাবে পদত্যাগটা মানে সরকারতে চলে আসাটা মানুষ কিন্তু ভালোভাবে দেখবে না।